গঙ্গাধারী ঘটনার পুনরাবৃত্তি ঘটল এবার নওদা থানার রায়পুর গ্রাম পঞ্চায়েতের অধীনে রায়পুর গ্রামের তারা ইটভাটায়। আনুমানিক আজ রাত সাড়ে নটা নাগাদ কেউ বা কারা ইটভাটার পশ্চিম প্রান্তে লাল গামছায় বাঁধা একটি পুটুলির মধ্যে বাতাসা এবং একটি হুমকির চিঠি রেখে যায় বলে অভিযোগ। যাওয়ার সময় বোমবাস্ট করে বলেও অভিযোগ। বোমবাস্টের শব্দ শুনে ছুটে আসে গ্রামবাসীরা এবং ইটভাটার মালিকরা। খবর দেওয়া হয় নওদা থানায়। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় নওদা থানার পুলিশ। দুষ্কৃতীদের রেখে যাওয়া পুটুলি উদ্ধার করে নিয়ে যায় থানায়। কে বা কারা কী কারণে এই ঘটনা ঘটালো তার পূর্ণ তদন্ত শুরু করেছেন নওদা থানার পুলিশ। এলাকায় চাঞ্চল্য।
এটা কি আছে?
এ খুলো না, খুলো না,
পত্র আছে এর ভিতরে, বাতাসা আছে, একটা চিঠি আছে,
খুলো
খুলে ফেলাম এক্ষুনি।
খুলো না, একবার খুলো দেখি, খুলো। টর্চটা মারো, টর্চটা মারো, টর্চটা মারো না,
ও খুলতে হবে না, এর কাছে আছে ফটো।
এই লাইটটা মারো, একবার লাইটটা মারো না।
হ্যালো, ভাটাই বাড়ি গেছিলাম তো ভাটায় আসলাম,
শালা মালেরা তো বিশাল মাল খারাপ শুনেছি।
ভাটাতে মেরেছে বোম, তার লেগে তো আসলাম।
আর বোমটা কোথায় মেরেছে?
বোমটা এখানে মেরেছে, দেখো এখানে।
কোন জায়গাটায়? এই জায়গাটায়
হ্যাঁ হ্যাঁ, এই জায়গাটাই ওই জায়গাটা।
এই জায়গায় উড়িয়েছে, তাই তো?
হ্যাঁ।
টর্চটা মারো তো, টর্চটা। এই জায়গাটা ভেঙে পড়েছে, তাই তো? এই জায়গাটা এটি খুব।
আজকে আনুমানিক সাড়ে নটার সময় রায়পুর গ্রামের রায়পুর পঞ্চায়েতের রায়পুর গ্রাম, এখানে তারা ব্রিক ফিল্ডস নামে আমাদের একটা ইট ভাটা আছে। ইট ভাটার মানে গোলা যেখানে, মানে আগুন যেখানে তৈরি হয়, ইট পড়ে যেখানে, সেখানে গোলার গায়ে একটা বোম মেরেছে। তো আমি অফিসেই বসছিলাম, অফিস থেকে বেরিয়ে দেখছি গোটা ভাটা অন্ধকার। এবার মানুষজন তো দেখতে পাওয়া যাচ্ছে না, ওই পাশে একটা বাড়ি আছে, বাড়ির পিছন দিয়ে কেউ বা কারা গিয়ে বেরিয়ে গেছে। আপনার বোমের কাছে গিয়ে দেখছি ওখানে বোমের সব বারুদ টারুদ পড়ে আছে। একটা নতুন গামছা, ডবল গামছা, একটা গামছা না দুটো গামছা, দুটো গামছাতে বাতাসা আছে এক কেজি মতো, একটা চিঠি লেখা আছে। চিঠিটা ওই মুড়ি বেঁধে পুটুলি করে ওখানে ফেলে দিয়ে আছে। এটাই দেখলাম।
কি লেখা আছে পড়লেন?
লেখা আছে, লেখাটা পরে পড়িনি, তবে লেখা আছে দেওয়া যাবে।
বাতাসা আর একটা চিঠি রয়েছে, তাই তো?
চিঠি আছে। আর ওই আপনার বোম যেখানে যেটা বাঁধা ছিল সব ওই সর্বশিক্ষা মিশনের আপনার পেপারে জড়ানো ছিল ওই বোমের বাঁধ, ওই কাগজ আছে ওখানে পড়ে।
বোমটা বাস্ট হয়েছে।
বাসটা এসব বিকট আওয়াজ, বিকট বিকট আওয়াজ।
কি বোম ছিল ওটা?
ও তো সকেট ছিল, বাঁধা দড়ি ছিল, আপনার সুতুলি দড়ি দিয়ে বাঁধা ছিল, পড়ে আছে তো, পুলিশ নিয়ে গেছে।
সে বোমটা কিসে আঘাত করেছে?
ওটা গোলার গায়ে মেরেছে আপনার।
আচ্ছা,
তারপর পুলিশ, আমরা থানায় ইনফরমেশন জানাই, থানায় পুলিশ এসে আপনার ইনকোয়ারি করে গেল, আর যেগুলো পড়েছিল ওগুলো থানায় নিয়ে গেছে।
কি মনে হচ্ছে কারা বা কি কারণে এই ঘটনা ঘটালো?
এটা তো কী কারণে ঘটালো সেটা তো আমরা বলতে পারছি না, কাউকে দেখতেও পাইনি, বুঝতে পারিনি।
এখন কতটা আতঙ্কে রয়েছেন
আতঙ্ক তো বটেই, কেউ ভাটার উপরে এসে অত্যাচার করবে, আতঙ্ক তো বটেই।
আপনারা? কতক্ষণ থাকেন ওখানটায়?
আমি তো থাকি বারোটা একটা অবধি থাকি।
যে সময় ঘটনা ঘটলো আপনারা কোথায় ছিলেন তখন?
আমি অফিসে বসছিলাম, এই চেয়ারটাই বসছিলাম আমি।
যে আপনি শব্দ শুনতে পেলেন?
একবারে শব্দ শুনে আমি ভাবছি জেসিবি বাসটা গেছে, ছেলেটা বোধহয় উড়ে গেল চাকাতে, তাই বললাম তাড়াতাড়ি করে বেরিয়ে দেখছি মাঠ অন্ধকার।
আপনার সিসি ক্যামেরায় কিছু পেলেন না দেখতে?
সিসি ক্যামেরা পুলিশ বলে কাল সাড়ে দশটার সময় আপনার সিসি ক্যামেরা চেক করবে, তারপরে তারা স্টেপ পরবর্তী স্টেপ নেবে।
তা কি মনে হচ্ছে আপনার তাও?
কেউ মানে আমাদের উপর হিংসা করে অত্যাচার করে ভাটাটা বন্ধ করবে এরকম চিন্তা ভাবনা করছে কেউ।
আপনার নাম?
মাজহারুল ইসলাম, ফতাইপুর।
বাড়ি? মন্ডল অটো সার্ভিস এই প্রথম ডুবতলায় electric bike showroom. No petrol, no registration, no pollution, no driving licence. এক চার্জে চলবে একশো পঁচাত্তর কিলোমিটার পর্যন্ত। সহজ মাসিক কিস্তির সুবিধা ও কম ডাউন পেমেন্ট। লিথিয়াম ও লিড ব্যাটারি, ব্যাটারিতে পাঁচ বছর ওয়ারেন্টি। গাড়ি কেনাকাটার উপর রয়েছে বিশেষ উপহার। লাকি ড্রয়ের মাধ্যমে দু হাজার থেকে চার হাজার টাকা পর্যন্ত ছাড় পেতে পারেন। মোটর বাইকের দাম পঁয়তাল্লিশ হাজার টাকা থেকে শুরু। এছাড়াও এখানে পাবেন হেলমেট, টায়ার, মোবিল, সমস্ত কোম্পানি স্পেয়ার পার্টস পাইকারি দেওয়া হয়। সমস্ত মোটর বাইক সার্ভিসিং করা হয়। প্রপার মিন্টু মণ্ডল, ডুবতলা বাজার, Nowda, Murshidabad. Mobile eight three four eight eight one six one five eight.
Subscribe করুন এবি চব্বিশ নিউজ চ্যানেলটিকে, অবশ্যই বেল আইকনটিকে প্রেস করুন। সবার আগে তাজা খবরের আপডেট পেতে লাইক করুন, শেয়ার করুন এবং দেখতে থাকুন এবি চব্বিশ নিউজ।